ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। রুচি বৃদ্ধিতে ভর্তা অতুলনীয়। মসুর ডাল আর সরিষার তেলের আলু ভর্তা যতবারই খাই মনে হয় অমৃত। যে যাই বলুন না কেন, আমাদের বাঙালিদের আলু ভর্তা আর ডালের উপরে কিছুই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনি যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন। পেঁয়াজ আর মরিচ ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে, তারপরে তো আলু ছিলে নিচ্ছি, ভর্তা তৈরি করব। তো দেখা যাক আলু ভর্তা তৈরি করার পর আর কি কি তৈরি করে থাকি। তো সাথেই থাকুন, আপনাদের সাথে কাজ করতে করতে কথাও বলবো। ধৈর্য ধরে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সেই সাথে অনুরোধ করছি প্লিজ একটি লাইক দিয়ে নিন। অলরেডি যদি আপনি ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে থাকেন তাহলে আপনার প্রতি আমার অন্তরে অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো অনেক অনেক ভালোবাসা রইল। সংসার কাকে বলে জানেন? দুই ঘন্টা ধরে রান্না করে বিশ মিনিটে খাওয়া শেষ করে আধা ঘন্টা ধরে পাতিল মাজার নামই হচ্ছে সংসার। আমি একটু পেঁয়াজ মরিচ ভেজে ভর্তা করেছি। এবার ভর্তা তৈরি করলে আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। সংসারকে অভ্যাস বলে চালিয়ে দেওয়া আমরা মানুষেরা আসলে ভালোবাসার দায়বদ্ধতাকে এড়িয়ে যেতে চাই। যে দাম্পত্যে প্রেম থাকে না সেখানে অভিনয় করে বাঁচতে হয়। এরকম অনেক দম্পতি আছে যারা শুধু অভিনয় করে একটা জীবন একটা অপছন্দের মানুষের সাথে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। তার সাথে সারা জীবন কাটাতে হবে, যার জন্য সারাদিন পরিশ্রম করি, যাকে ভালো রাখার চেষ্টা করি, মাঝে মধ্যে বুঝি না সে ভালো নেই। দাম্পত্য জীবনে কলহ থাকবে, এটাকে ইনস্ট্যান্ট সমাধান করার মতো ক্ষমতা সবার থাকে না। হওয়ার পর কান্নাকাটি না করে মানুষটাকে পেছন থেকে বোঝার চেষ্টা করতে হবে। এদেরকে বলছি, তোমাদের হাজবেন্ড যদি রাগ করে, রাগ ভাঙানোর জন্য এক প্লেট গরম ভাত সাথে যদি এরকম আলু ভর্তা দিয়ে এক প্লেট গরম ভাত দাও, ভাত আর আলু ভর্তা সামনে দিলে রাগ নিমিষেই চলে যাবে। কি বিশ্বাস হয় না? পরীক্ষা করে দেখতে পারো। সংসার শুধু একটা অভ্যাস, এটি থেকে বের হতে হবে। সংসার একটা স্বর্গ, এখানে একই বিছানায় ঘুমানোর বাইরেও প্রেম, ভালোবাসা, নির্ভরশীলতা, গুরুত্ব, প্রায়োরিটি, শ্রদ্ধাবোধ, অ্যাডজাস্টমেন্ট সব প্রয়োজন হয়। সব মানে সব। দাম্পত্য জীবন সুন্দর তখনই হয় যখন আমরা অভ্যাস থেকে বের হতে পারি। মানুষ একটা অস্তিত্ব হোক, অধিকার হোক, বেঁচে থাকার ডেফিনেশন হোক, একটা এডিকশন হোক, আমাদের সংসার হোক আমাদের নেশাগ্রস্ত থাকার অ্যালকোহল, আমাদের মাঝে ভালোবাসার মাদকতাটা থাকা জরুরি, ভীষণ জরুরি। এই তো অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আমার ভর্তা দুটি বানানো ডান। আমার কথা এবং ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি যদি আমার এই ভিডিওতে আজ প্রথম এসে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। এই পর্যন্ত যারা আমাকে লাইক কমেন্ট করে অনেক বেশি সাপোর্ট করে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। সিম্পল আলু ভর্তা ডাল খেতে আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাতে বলবেন না। আজকের ভিডিওটি এতটুকুই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকুন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য অনেক দোয়া করি। আল্লাহ হাফিজ।